আসসালামু আলাইকুম। ঘন্টা এবং মিনিটের অঙ্কগুলো যারা বুঝেন না, আশা করি এই ভিডিওটি দেখলে ঘন্টা এবং মিনিটের সম্পূর্ণ ডিটেলস, অর্থাৎ এক ঘন্টা বিশ মিনিট চার ঘন্টার কত অংশ, নব্বই মিনিট তিন ঘন্টার কত অংশ, এই প্রশ্নগুলো আপনি তিরিশ সেকেন্ডের আগেই আনসার দিতে পারবেন যদি আপনার রোলসটা জানা থাকে, অর্থাৎ কাঠামো অঙ্কটা কীভাবে করতে হয় সেটা জানা থাকে। প্রিয় জব প্রিয় বন্ধুরা, যারা প্রাইমারি শিক্ষক পরীক্ষা, এরপরে শিক্ষক নিবন্ধন পরীক্ষা এবং বিভিন্ন জব পরীক্ষা দিবেন, গণিত হচ্ছে একটা প্রাণ। শর্টকাটে গণিত অঙ্ক করা বুঝতে হবে। তো আমরা আপনাদের সহযোগিতা করার জন্য, অর্থাৎ তিরিশ সেকেন্ডের আগে ম্যাথগুলো আপনি কীভাবে করবেন সেই জন্য আপনাদের সহযোগিতার জন্য আমরা আসছি এই ম্যাথগুলোকে দেখার জন্য। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। এক ঘন্টা বিশ মিনিট চার ঘন্টার কত অংশ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কয়েকবার পরীক্ষা আসছে এই প্রশ্নটা। চার ভাগের এক, চার ভাগের তিন, তিন ভাগের এক, তিন ভাগের দুই। তো আশা করি যারা পারে ম্যাথটা তারা আমি মনে করি বিশ সেকেন্ডও লাগবে না। তো আমি একটু ডিটেলস বলতেছি, কারণ খালি জায়গা রাখছি। এক ঘন্টা বিশ মিনিট, প্রথমত আমরা এক ঘন্টা বিশ মিনিটকে একটু করে ভেঙে ফেলবো। এক ঘন্টা মানে হচ্ছে ষাট, ষাট আর বিশে যোগ করলে হচ্ছে আশি, আশি মিনিট। আবার চার ঘন্টা মানে হচ্ছে যে এক ঘন্টা যদি ষাট মিনিট হয়, তো ষাট আর যদি আমি চারে গুণ করি তাহলে পাচ্ছি চারে শূন্য শূন্য চারশো চব্বিশ, দুশো চল্লিশ। তো কত অংশ যেহেতু বলছে এটা ভগ্নাংশের কাজ, এই জন্য আমি আশিকে এই দুশো চল্লিশ দ্বারা ভাগ করব। কারণ কেন এক ঘন্টা বিশ মিনিট চার ঘন্টার কত অংশ, সেহেতু এক ঘন্টা বিশ মিনিট মানে হচ্ছে আশি মিনিট, চার ঘন্টা মানে হচ্ছে দুইশো চল্লিশ মিনিট। এরপর কত অংশ যদি আমরা বের করতে হয় তাহলে কাটাকাটি করতে হবে, লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে, শূন্য শূন্য চলে যাবে। আমি যদি আটকে যদি চব্বিশকে ভাগ করি তাহলে তিন আটা চব্বিশ হবে, তিন আটে চব্বিশ, এখানে আট একে আট হবে। অর্থাৎ আমরা পাচ্ছি কত, তিন ভাগের এক, অর্থাৎ গ নাম্বার আনসারটা পাচ্ছি। একদম ইজিতে। আমার মনে হয় যারা অঙ্কটা বুঝবে তারা আশা করি তিরিশ সেকেন্ডও লাগবে না অঙ্কটা করতে। এরপর আমরা দ্বিতীয় অঙ্কে যাব। দ্বিতীয় অঙ্কে দেখতে পাচ্ছি একই ধরনের ম্যাথ, তবে একটু ভিন্নতা আছে। নব্বই মিনিট তিন ঘন্টার কত অংশ, একই ধরনের ম্যাথ। তো যেহেতু নব্বই মিনিটের কথা বলছে, আমি নব্বই মিনিটকে নব্বই তো অলরেডি আছে, এখানে তো আট ঘন্টা নাই, সেহেতু ঘন্টা মিনিটে প্রকাশ করতে হবে না, মিনিট তো অলরেডি আছে। এরপরে দেখতে পাচ্ছি তিন ঘন্টা, তিন ঘন্টা মানে হচ্ছে যে ষাট গুণ তিন, তাহলে তিনের শূন্য শূন্য, তিন ছয় হচ্ছে আঠারো, একশো আশি। তো আমি নব্বইকে যেহেতু একশো আশি দ্বারা ডিভাইডেড করব, তো শূন্য শূন্য চলে যাবে, ন দুগুণে আঠারো, নয়কে নয়, দুই ভাগের এক পাচ্ছি আমরা, এখানে দুই ভাগের এক পাচ্ছি, দুই ভাগের এক আছে আমাদের একদম প্রথমে, এই যে প্রথমে। প্রিয় জব পিপাসু বন্ধুরা, যারা এই ধরনের ভিডিও প্রতিনিয়ত চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ আপনারা যখন ভিডিওটি এরপরে ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করলে একটা সুবিধা হচ্ছে যে আমরা যখন ভিডিও ছাড়বো তখন সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশান আকারে চলে যাবে। That means আপনারা সহজেই ভিডিওটি দেখে নিতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।